আজ বুধবার তিরিশে বৈশাখ দু হাজার পঁচিশ সালের চোদ্দোই মে kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আট বার করে জপ করুন। সবুজ রঙের ড্রেস পরিধান করুন, সবুজ রুমাল নিজের সাথে রাখুন বা সবুজ এলাচ আজ দাঁতে চাবান। আর যারা কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছেন আজ বা গুরুত্বপূর্ণ কোনো কর্ম আজ আপনাদের যদি থেকে থাকে, তাহলে যাওয়ার আগে আপনারা অবশ্যই গণেশজিকে আপনারা পাঁচটি দুর্বাঘাস অর্পণ করে যান, অর্থাৎ পাঁচটি দুর্বাঘাস গণেশজির মূর্তিতে দিন এবং পাঁচবার বলুন ওম গাং গণেশায় নমঃ অথবা ওম গম গণপত্তায় নমঃ। আর একটি পাত্রে জল ভরে রেখে যাবেন। দেখুন, বৃহ বুধ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং যোগাযোগ করার ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, এগুলির কারক তত্ত্ব কিন্তু বুধের হাতেই আছে। তাহলে বুঝতে পারছেন বুধ কতটা গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট। অবশ্যই বুধের বীজমন্ত্র আপনারা জপ করুন। বৃহস্পতির রাশি পরিবর্তন হতে চলেছে আগামীকাল, আর তার ফল আপনারা ঠিক কী পেতে চলেছেন সে বিষয়ে কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সে আপনারা একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। আগামীকাল বলছি কারণ আজ রাত এগারোটা বেজে বিশ মিনিটে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তিও আপনারা অনুভব করতেই পারেন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতিগুলি থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। পরিবারের কোনো সদস্যের আজ ঈর্ষণীয় ব্যবহার আপনাকে বিরক্ত করতে পারে। মেজাজ হারালেই কিন্তু পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে। আলাপ আলোচনা আপোষের মাধ্যমে সব কিছু মিটিয়ে নিন। যারা জমি বাড়ি কেনা বেচার বিজনেস বা রিয়েল এস্টেটের বিজনেস করেন, দিনটি আপনাদের জন্য দুর্দান্ত। আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন, আজ সঠিক স্থানে সঠিক ব্যক্তির সামনে সঠিক পদ্ধতিতে আপনার ট্যালেন্টকে যদি আপনি শোকস করতে পারেন বা আপনারা এক্সিবিট করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের নতুন একটা ভাবমূর্তি তৈরি হবে এবং প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের জন্য যোগ্য যোগ্যা হয়ে উঠবেন। প্রশংসার পাত্রপাত্রী তো হতেই চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে। আজ আপনার প্রশংসায় অকৃপণ এবং আন্তরিক হওয়ার চেষ্টা করুন। আজ চারপাশের পরিবেশ আজ আপনাকে আবার রোম্যান্টিক মুডে কিন্তু আনতে চলেছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকবে।